ওর দোষ নয়, আজ দিদি এসেছিলেন তো হুগলি, তোর জন্য মাইকটা খুলে গেছে। আর একটা হচ্ছে যে 8:30 বেজে গেছে, 8:27। ফলে কথা আমরা বলেছি পরিষ্কার যে কেন আমরা লড়তে চাইছি এবং আপনাদের কেন মনোদীপদাকে ভোটটা দেওয়া উচিত। কিন্তু এত দেরি হলো কেন? কারণ দিদি নম্বর ওয়ানে যিনি ভোটে দাঁড়িয়েছেন তার বদান্যতায় দুধ এমন ফেটেছে আর ছিঁড়েছে যে দিদি রোজ সেলাই করতে আসছেন। এখন এই রাতে আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, জিতবো তো আমরা? দেশকে বাঁচাতে পারবো তো? কে বলে মনোদীপদা সেলিব্রিটি নয়? কে বলে? ক্ষেতের আলে ক্ষেত মজুরের মজুরি বৃদ্ধির আন্দোলনে লকেট রচনাকে পাবেন না, পাবেন মনোদীপদাকে। জুট মিলের কারখানা থেকে শুরু করে ডানলপের কারখানা, এখানে যদি লাল ঝান্ডা নিয়ে, বাম Congress নিয়ে আর যদি কেউ লড়াইয়ের ময়দানে থাকে, তার নাম হলো মনোদীপদা। কলেজের গেট থেকে শুরু করে রেলের কর্মচারীরা, সরকারি কর্মচারীরা, তাদের যদি অধিকারের দাবিতে লড়াইয়ের রাস্তাতে মিছিলে আমাদের পায়ের যদি ধুলো ওড়ে, সেই ধুলোর সামনে যিনি থাকেন তিনি হলেন মনোদীপদা। জিতবো তো আমরা? কারো শক্তি নেই বিজেপিকে ফিরে দিল্লিতে সরকারে নিয়ে আসা। ও হাতি বেঁধে দিলেও আসবে না, আসবে না। জিতবো আমরা। আর পশ্চিমবঙ্গে তৃণমূল Congress এর সরকারটাকে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা ভালো করে বেঁধে প্যাক করে 26-এ বিদায় জানিয়ে দেবো, এ আর মুখ দেখাতে পারবে না। কি জানেন লড়াই মানে? আন্দোলনের পথে রাস্তায় মিছিলে যখন পায়ে পায়ে একসাথে যখন হাঁটতে গিয়ে ধুলো ওড়ে, সেই ধুলো গায়ে লাগলে, কলারে লাগলে, কানে চোখে মুখে লাগলে তার গন্ধ কেমন হয় ওরা বোঝে? কারখানার গেটে, ক্ষেতের আলে, স্কুল কলেজের বাইরে বেকার ছেলে মেয়েদের চাকরির দাবিতে কলকাতার রাজপথ থেকে শুরু করে সিঙ্গুরের কারখানাটার বাইরে যখন বেকার ছাত্র যুবরা লড়াই করে, তখন তাদের ঘামের গন্ধ কেমন হয় সেটা পারফিউম দিয়ে ঢাকা দিতে হয় না। এইটা হলো আন্দোলন। লড়াইয়ের মানে বোঝে? যে লড়াই করতে গিয়ে সুদীপ্ত, আনিস, মইদুলরা খুন হয়ে গেলে তরতাজা জলজ্যান্ত ছেলেগুলোর লাশগুলো যখন মরা কাটা লাশ কাটা ঘরে ঢোকায়, আর যখন দমে সেই শরীরটা সেলাই করে দেয় আর বের করে নিয়ে আসে, তখন কাঁচা মাংস আর রক্তের গন্ধ, কাঁধে যখন সহযোদ্ধার লাশ বইতে হয় তার গন্ধ কেমন হয় বোঝে ওরা? সেলিব্রিটি হয়ে শুধু ছবি তোলা যায়, দেশ রাজ্য চালানো যায় না। লড়াইটা মেহনতি মানুষের অধিকার আদায়ের লড়াই, লড়াইটা দেশ রক্ষার লড়াই। কি পেল হুগলি? ভদ্রেশ্বর বৈদ্যবাটির মাঝখানে ওই খড়িগাছি রেল স্টেশনটা কবে হবে? কবে কবে হবে সিমলাগড়ের উপরে রেল স্টেশনটার উপরে ফ্লাইওভার কবে হবে? ডানলপের কারখানাটার জায়গাতে সেখানকার শ্রমিকদের পাওনা গন্ডা মিটিয়ে দিয়ে আবার নতুন করে কারখানাতে চিমনি থেকে ধোঁয়া কবে বেরোবে? কবে হবে গঙ্গাটা পরিষ্কার? কবে হবে বলাগড়ের নদী ভাঙনের সেখানকার সমস্যার সমাধান? কবে হবে? কবে হবে কোন্দলপাড়াতে আর গ্যাঞ্জেসের জুট মিলে মালিক শ্রমিকের অসন্তোষকে মিটিয়ে দিয়ে শ্রমিককে নিজের ভাতঘর বাঁচানোর জন্য অধিকার দেওয়ার লড়াই? কি পেল হুগলি? গরু পেল, ঘাস পেল, দই পেল, ধোঁয়া পেল, আলুর দম আর ঘুগনি পেল। আমরা জানি গরু ঘাস খেলে দুধ দেয়, আর সেই দুধ থেকে দই হয়, সেই দই খেলে গরমে পেট ঠান্ডা থাকে। কিন্তু ভুলেও তৃণমূলকে দই ভেবে রাতের অন্ধকারে খাবেন না, সকালে উঠে দেখবেন মুখ পুড়ে গেছে, ওটা দই নয়, এক বাটি চুন। হ্যাঁ, গরুতে ঘাস খায়, কিন্তু কোন কোন গরু তো আছে গো যে গুও খায়। আর গু খাওয়া গরুদেরকে, অন্যের খেতে যাওয়া গরুদেরকে যদি বাগে আনতে হয় তো বাগালরা গলাতে মোটা কাঠ বেঁধে দেয়। ঠাকুমা শিখিয়েছিল ওটাকে হোড় বলে। আমরা বলছি গু খাওয়া গরুরা যদি সাবধান না হও, মনোদীপ দা পার্লামেন্ট যাবে আর হুগলির রাস্তায় আমরা থাকবো। এই গু খাওয়া গরুগুলোর গলাতে হোড় আর মোটা কাঠটা বেঁধে দেওয়ার দায়িত্ব আমরা নিচ্ছি। ভরসা রাখুন নিজের উপরে, ভরসা রাখুন আমাদের উপরে। তাই বাম Congress রা জোট বেঁধেছে। কার গায়ে আলকুশি পড়ছে আর এত চুলকানি, কি প্রয়োজন আছে? আপনারা বিছুটি পাতা জানেন নাকি? ঘষে দিলে চুলকায়। আলকুশি জানেন না? জানেন? ও ঘষতে হয় না, এরকম হাওয়া দিলে গাছে লটকে থাকে, আপনি যার গায়ে লাগা লেগে যায়।
তাই Congress এর আমাদের নেতৃত্বকে বলবো যে ওই আলকুশি কার গায়ে যাচ্ছে, আপনি অত প্রশ্নের উত্তর দিতে যাবেন না। बस्ती में जब आग लगता है तब पड़ोसी ही मिलकर पानी लाता है और उस आग को बुझाता है। और आज इस देश को बचाने के लिए আজকে গোটা দেশে লাল ঝান্ডা আর তেরঙ্গা ঝান্ডা একসাথে এসেছে। আমরা হাত বাড়াচ্ছি। যারা তৃণমূল বিজেপি ভয়ে ভয়ে করছেন, এখন একটা মেসেজ এলো, বলেছে গোষ্ঠীর সব মেয়েরা দিদির মিছিলে যাবে, নইলে লোন স্যাংশন হবে না। আমরা বলছি, যদি ভয়ে আসতে পারছো না ভাই, আমাদের মাঠে ওই দিকেই ভয়ে থাকো, ভোটটা দিয়ে দিও, 24 তারিখে লাল আবির খেলটা খেলতে চলে আসবে, সেদিনকার ভয় থাকবে না, থাকবে না ভয় সেদিনকে। কেন লড়ছি আমরা? কিসের জন্য? দেশ বাঁচানোর জন্য। কেন হঠাৎ করে দেশে কি হয়ে গেল যে দেশকে বাঁচাতে হবে, দেশের সংবিধানকে বাঁচাতে হবে, দেশের গণতন্ত্র, ডেমোক্রেসি আর সেকুলারিজমকে বাঁচাতে হবে? কারণ যারা দেশ চালাচ্ছে তারা আজকে সংবিধানের বইয়ের জায়গায় মনুবাদ রেখে দিতে চাইছে। আর মনুবাদে মিতালি কুমারদেরকে মঞ্চে বসতে তাদেরকে আদেশ দিচ্ছে না, তাদেরকে অনুমতি দিচ্ছে না। বলছে তোমাদের তিনটে জায়গা, হয় ঠাকুর ঘর, নইলে আঁতুর ঘর, নইলে রান্নাঘর। বহু কষ্টে আঁতুর ঘর থেকে বেরিয়েছি, তুমি চাইলেই আমি ঢুকবো না, সমানে সমানে লড়াই হবে। তোমার যত দম আছে তুমি রাস্তায় থাকো, আর আমাদের যতটা জুনুন আর জজবা है उसको लेकर हम लोग भी रास्ते पर रहेंगे। हम लोग भी देखना चाहते हैं এই ভারতের, এই পশ্চিমবঙ্গের মায়েদের বুকের পাটা বেশি না এখানকার কুলাঙ্গার বেটাদের পাটা বেশি। লড়াইটা হবে। কি দেখছে গোটা দেশের লোক? ব্যাংকগুলো মার্জ হয়ে গেল, রেলটার ঘটি বাটি উল্টে দিচ্ছে, পোস্টালটাকে বন্ধ করে দিল, প্রতিরক্ষাতে নতুন করে লোক নিয়োগ করবে না, যা আইন ছিল সেই আইনগুলোকে প্রতিদিন পাল্টে দিচ্ছে বিজেপি সরকার। লাস্ট 10টা বছরে এমনও দিন গেছে যে দুদিনে 15টা বিল পাস করেছে আর 6 মিনিটে 18টা বিল পাস করেছে। ইতনা কিয়া জলদি পড় গয়া? ও তো তৃণমূলের এমপিদের প্রয়োজন পড়ে গো, তোমরা যেদিনকে বিল পাস করো সেদিন ওদের বাথরুম পেয়ে যায় একসাথে। তোমাদের কি এত তাড়া ছিল যে 6 মিনিটে 18টা বিল পাস করতে হবে? কারণ এই দেশটাকে আম্বানি আদানিদের কাছে বেচে দিতে হবে, এই দেশটাকে কর্পোরেটের কাছে বেচে দিতে হবে। ইউএপিএ আইনে প্রবীর পুরকায়স্থকে ধরে রেখেছিল নিউজ ক্লিকে। দেশে যতদিন সংবিধান থাকবে, যারা এই সংবিধানকে ভাঙার চেষ্টা করবে, সংবিধান অনুযায়ী তাদেরকেও রক্ষা করার কাজ করে যায়। এটাই আমাদের সংবিধানের সর্বোচ্চ আর মর্যাদাপূর্ণ কাজ।
তাই প্রবীর পুরকায়স্থকেও এই সুপ্রিম কোর্ট, এই বিচার ব্যবস্থা, এই সংবিধান তাকেও জেল থেকে বের করে নিয়ে এসেছে আর পরিষ্কার করে বলেছে যে তোমাদের এফআইআর, তোমরা যা বলেছো, তোমরা যেভাবে তাকে জেলে বন্দি করে রেখেছো, এই সব কটা অন্যায়। কিন্তু এটা কি শুধু? না তো, দাভোলকার, পানসারে, কালবুর্গি, গৌরী লঙ্কেশ ওদেরকে খুন করে দিয়েছে। এই গোটা দেশের পরিবেশ কর্মী, সামাজিক সুরক্ষাতে যারা কাজ করে, যারা সামাজিক কর্মী, যারা মানবাধিকার কর্মী, যারা কবি, যারা সাহিত্যিক, যারা বামপন্থী, যারা দেশের সঙ্গে কাজ করতে চায়, দেশের মানুষের জন্য কাজ করতে চায়, যারা জাতপাতের বিরোধিতায় কাজ করতে চায়, যারা দেশের সম্পত্তিকে বাঁচাতে কাজ করতে চায়, আজকে তাদের সবাইকে তো এই আইনে নিয়ে চলে যেতে চাইছে জেলের ভেতরে। তাই তো আমরা দেশ বাঁচানোর কথা বলছি। ये कौन सा देश का तस्वीर आज हम लोगों के सामने ये लोग रखना चाहते हैं, जिस देश में শুধুমাত্র বাইরের দেশে তৈরি হবে মাল আর আমার এখানে গঙ্গার দুপারে লজিস্টিক হাব হবে, ঠিক সেরকমই যেমন আজকে গোটা পশ্চিমবঙ্গটা সস্তায় লেবার সাপ্লাইয়ের জায়গা হয়েছে। কাছের মানুষ হওয়া খুব বিপদের। सबका साथ सबका विकास बोल के ये लोग जो बात करना चाहते हैं उसमें बड़ा ही विपदा है, बड़ा ही विपदा। জেলে একটা লোক ছিল, সে কয়েদি, তার ফাঁসির আদেশ হয়েছে। পুলিশ এসে বলল, শোনো, কালকে তুমি সকাল সকাল রেডি থাকবে, তোমার ফাঁসি হবে। বললো, বলো কি গো, আমার তো এক মাস পরে ফাঁসি। বললো, জেলার তোমার গায়ের লোক বলেছে তোমার কাজটা আগে করে দিতে হবে। কাছের লোক নীতিতে হবে, কাছের লোক পলিসিতে হবে, কাছের লোক হবে আমার পেটের জ্বালা যন্ত্রণা, আমার হাতের কাজ, আমার মাথার মান সম্মান, মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য এই গোটা দেশটাকে, এই গোটা পশ্চিমবঙ্গটাকে, এই গোটা সমাজটাকে আমার বেঁচে থাকার জন্য তারা করে দিতে চাইছে কিনা। ये कौन सा देश का तस्वीर वो लोग रखना चाहते हैं जिस देश में তুমি ইলেকটোরাল বন্ডের নামে নিজের পকেটটা গরম করবে আর আমার ওষুধের দাম বেড়ে যাবে? যে ইলেকটোরাল বন্ডের নামে তুমি তোমার পকেটে টাকা ভরবে আর গোটা দেশের কর্পোরেট সেক্টর দাপিয়ে তাদের ঘোড়াগুলো আমাদের সমস্ত কর্মসংস্থানের জায়গায় তারা দৌড়িয়ে দেবে। কোন দেশটার কথা বলতে চাইছো? যে দেশে প্রত্যেক দিন মানুষ দুবেলা খেতে পায় না, সে দেশে প্রধানমন্ত্রীর 8,000 টাকার একটা জেট প্ল্যান থাকে আর সারা বছরে 1,600 কোটি টাকা শুধুমাত্র বিদেশ সফরে ঘোরাতে যায়। কোন দেশের কথা আমাদের কাছে নিয়ে আসতে চাইছেন? যে দেশে মণিপুরে আমাদের মাদেরকে ন্যাংটো করে হাঁটায় আর জাঙ্গিপাড়াতে বিজেপির নেতারা চলে যায় আর দুটো বাচ্চার মাকে বলে আসে ভোটে জিততে দে, তারপরে তোকে কেমন তুলে নিয়ে যেতে হয় আমরা বলবো। লকেট চ্যাটার্জিকে জিজ্ঞেস করতে চাইছি, যান মোদিকে যদি বুকের পাটা আছে জিজ্ঞেস করে আসুন, দিলীপ ঘোষকে যদি বুকের পাটা আছে জিজ্ঞেস করে আসুন, বিজেপির পার্টিটা জিতে গেলে দুটো বাচ্চার মাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার লাইসেন্স পাওয়া যায়? এখন রাজনীতিতে, এখন সমাজে, এখন আইনের এখন প্রশাসনিক জায়গাতে নিয়ে যেতে চাইছেন আপনারা। কেন ভয় দেখাচ্ছেন? क्योंकि वो लोग आप लोगों से डरता है, इसीलिए आप लोगों को भी वो लोग डराना चाहते हैं। इस बार देखना है ওদের ভয় জেতে নাকি আমাদের ভয় জেতে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের ভয় জিতবে না, ওদের ভয়টা জিতে যাবে। ওদেরকে ভয় পেতে হবে, ওদেরকে এই দেশ আর এই রাজ্য ছেড়ে যেতে হবে, আর তার জন্য এই লড়াইটা। কে বলে জিনিসপত্রের দাম কমবে না? আমরা বলছি বাম Congress, আমরা বলছি লাল ঝান্ডা, জিনিসপত্রের দাম কমবে। দায়িত্ব নেবার জায়গায় মনোদীপ দ্বারা যাবে পার্লামেন্টের ভেতরে। পাড়ার কথা যেদিনকে পার্লামেন্টে পৌঁছাবে, যে সেদিন জিনিসের দাম কমবে। ইলেকট্রিক বিলের দাম তোমরা বাড়ালে, 9 টাকা 22 পয়সা পার ইউনিট করলে। তোমরা জিনিসপত্রের দাম বাড়ালে, তোমরা ওষুধের দাম বাড়ালে, তোমরা হীরাতে জিএসটি কমালে, তোমরা কাগজ কলমে জিএসটি বাড়ালে, তোমরা পেট্রোলে জিএসটি দিলে না, কিন্তু তোমরা নার্সিং হোমের বেডে আর অক্সিজেনের সিলিন্ডারে জিএসটি দিয়ে দিলে। यहाँ तक कि मूड़ी में भी ये लोग जीएसटी डाल दिया, लेकिन पेट्रोल और डीजल में जीएसटी नहीं डाला है। বাম Congress এর সরকার হবে, এনডিএ গভর্নমেন্ট, ইন্ডিয়ার গভর্নমেন্ট হবে, আর সেই সরকারের প্রথম কাজ থাকবে যে আম্বানি আদানিদের পকেট গরম করার জন্য যে পেট্রোল ডিজেলটা আজকে 45 টাকায় পাওয়ার কথা, সেই পেট্রোল ডিজেলটা তোমরা তোমাদের বাবার সম্পত্তি বলে 105 টাকায় দেশের আর রাজ্যের পেট্রোল পাম্প থেকে বিক্রি করছো, সেটা 45 টাকাতে নিয়ে আসা আসবে, সে টাকাতে ভর্তুকি দেবে। দিয়েছে লাল ঝান্ডা পশ্চিমবঙ্গের মাটিতে। কে বলে দেয়নি? এই আজকালকার মিডিয়া যারা ইতিহাস জানে না, এই আজকালকার মিডিয়া যারা টিভিতে, আচ্ছা শুনে নিন, এরা টিভিতে যেগুলো দেখে সেগুলো সিরিয়াল, ওগুলোকে সিরিয়াসলি নেবেন না, নেবেন না সিরিয়াস, কারণ ওরাও শ্রমিক, বেচারাদের কিচ্ছু করার নেই। আর এই পরিযায়ী এবং কন্ট্রাকচুয়ালের যুগে কে নিজের মালিককে চটাতে চাই বলুন? দানা পানি বন্ধ হয়ে যাবে, তাই ওদের উপরে রাগ নয়। কিন্তু টিভির পর্দায় ভোট হবে না, হবে না টিভির পর্দায় ভোট, ভোট হবে না খবরের কাগজে, ভোট হবে না। এত উঁচু মঞ্চ তৈরি করে সামনে ক্যামেরা থেকে দুটো মাইক্রোফোন থেকে এখানে আমাদের কথা লাইভ করে নিয়ে চারদিক থেকে আলো আমাদের মুখে রেখে আর এখানে চারিদিকে চেন Flag আর ঝান্ডা লাগিয়ে ভোট হবে না। ভোট হবে কোমরের দমে, ভোট হবে বুকের পাটায়, ভোট হবে বুথে, আমাদের কর্মীদের জান কবুল লড়াইয়ে। আর সেই লড়াই আপনারা থাকবেন, এটা আমাদের বিশ্বাস। কারণ এই পার্টি আমাদেরকে ভরসার বিশ্বাস করতে শিখিয়েছে, এই পার্টি আমাদের আত্মবিশ্বাসী হতে শিখিয়েছে, এই পার্টি লড়তে শিখিয়েছে, এই পার্টি মাথা ফাটতে যেমন শিখিয়েছে, মাথা ফাটাতেও শিখিয়েছে যদি প্রয়োজন পড়ে। এই পার্টি শিখিয়েছে যে সহযোদ্ধার লাশকে কাঁধে নেবার জন্য যদি কাঁধ চওড়া করতে হয়, তাহলে দায়িত্ব নেবার জন্য শুধু কাঁধ নয়, মাথাটাকেও পরিষ্কার করতে হয়। তাই ভরসা রাখুন নিজের প্রতি, ভরসা রাখুন পার্টির 2024-এর পরে পুরো পশ্চিমবঙ্গের আর দেশের নকশা পাল্টে যাবে। রাস্তায় থাকবে পশ্চিমবঙ্গের মেহনতি মানুষেরা, গোটা ভারতবর্ষের খেটে খাওয়া মেহনতি মানুষেরা। আর পার্লামেন্টের ভিতরে দীপ্সিতারা থাকবে, বিপ্লবরা থাকবে, মনোদীপরা থাকবে। লড়াই হবে সমানে সমানে। যে লড়াই আমরা বলতে চাইছি আপনাদেরকে, যে জিনিসপত্রের দাম কমবে, যে লড়াই আমরা আপনাদেরকে বলছি যে কাজ হবে, যে লড়াই আমরা আপনাদেরকে বলছি ভারতবর্ষের সরকারকে শিক্ষা খাতে টাকা বরাদ্দ করতে হবে, যে লড়াইয়ে যে জেতাতে আমরা বলছি শিক্ষা ব্যবস্থায়, স্বাস্থ্য ব্যবস্থায়, মিড ডে মিলে, আঙ্গনবাড়িতে, এই সমস্ত ক্ষেত্রে আমাদের টাকা, আমরা টাকার যোগানদার, আমাদের টাকা সেখানে বরাদ্দ করতে হবে। আর তাই তো বলছি তৃণমূলের বিরুদ্ধেও লড়তে হবে। বিজেপিকে হারিয়ে তো একা লাভ নেই, আর একা তৃণমূলকেও হারিয়ে লাভ নেই। তাই তৃণমূলকে হারাতে গেলে বিজেপি সমেত হারাতে হবে। মনে করুন আপনি ডিম রেখে মাকে বিসর্জন দিয়ে দিচ্ছেন, আর ওই পচা ডিম ফুটে যে ছা বেরোবে সে তো চোর মায়েরই ছা বেরোবে। তাহলে ডিম সমেত যেমন মাকে বিসর্জন দিতে হবে, তেমনি বিজেপি সমেত তৃণমূলকে এখান থেকে বিদায় দিতে হবে। কোন তৃণমূল লড়বে এই বিজেপির বিরুদ্ধে? কোন তৃণমূল? যারা চুরি করেছে আপাদমস্তক, এদেরকে নিয়ে বলা ছেড়ে দিন, অপ্রাসঙ্গিক বলছি। ভর্তি করেছিলাম, হাতে পায়ে ধরে ডাক্তারদের, ডাক্তার বললো কোন পেশেন্ট নিয়ে এলি রে? একে তো তোরা বলছিস জ্বর, কিন্তু দেখছি এর তো পুরো চেস্ট ইনফেকশন। বললাম আর কি আছে? বলছে কিডনিতেও ইনফেকশন আছে। বললাম আর কি? বললে তো পুরো নিউমোনিয়া হয়ে গেছে, সুগার প্রেসারের একদম 12টা বেজে গেছে, সোডিয়াম পটাশিয়াম খারাপ হয়ে গেছে, ফুসফুসেও ইনফেকশন হয়ে গেছে। হবে কি? বলে মাল্টি অর্গান ফেল, একে কোমাতে নিয়ে যাবে আর বাঁচবে না। তৃণমূল Congress এর সরকার তার মাল্টি অর্গান ফেল করে গেছে, এ আর বাঁচবে না, এ থাকবে না। কি পেল হুগলি? আমরা ছোটতে মা বাবার সঙ্গে বলতো যা দোকানের খাতাটা নিয়ে আয়, আমি দোকানের খাতাটা নিয়ে আসতাম, আর মাসের 2 তারিখে বাবা বলতো লে কাঁটা 25 কিলো, চাল 25 কিলো। তারপর বলতাম বাবা এটা কি? বললে এটা মাসকাবারির খাতা, পুরোনো মাসের যা জের ছিল সেটা সৌদার দোকানে দিয়ে আসবো, আর নতুন করে তোর মা যা বলছে জিনিসের ফর্দটা লিখে দে, এই মাস থেকে তুই লিখবি। হুগলিতে দেখলাম যে আর এখন এখানে চাল চিনি আটার ফর্দ লিখে না, কে কত টাকায় চাকরি বিক্রি করেছে তার ফর্দ লিখছে, বলা বাড়ে তার ফর্দ লিখছে। কে লিখতে সাহস দিল ওদেরকে এই ফর্দ? কে বিক্রি করলো চাকরি? কোথায় চাকরি বিক্রি হয়? দুধের দোকানে দুধ বিক্রি হয়, জামা কাপড়ের দোকানে জামা কাপড় বিক্রি হয়, সোনার দোকানে সোনা, গাড়ির শোরুমে গাড়ি, আর পশ্চিমবঙ্গের নবান্ন আর এসএসসি কমিশন থেকে চাকরি বিক্রি হয়। ওটা চাকরির দোকান খুলেছে এরা।
কিন্তু এই বিক্রির এই টেবিল বসালো কে? পশ্চিমবঙ্গের তৃণমূল Congress এর সরকার। পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা কেউ জন্ম হওয়ার সাথে সাথে কারো বাপ দু কাঠা জমি বিক্রি করে ঘুষ দেবো বলে টাকা জমায়নি। পশ্চিমবঙ্গের কোনো মা নিজের দু গাছা হার আর এক গাছা গয়না বিক্রি করে দিয়ে কেউ তার মেয়েটা বয়সকালে সে চাকরি পাবে বলে তৃণমূলকে ঘুষ দিতে হবে বলে সে টাকা জমায়নি, জমায়নি তা। পশ্চিমবঙ্গের তৃণমূল Congress এর সরকারটা ঘুষের বাজার তৈরি করেছিল বলে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা যারা যোগ্য প্রার্থী তারাও বলল যে শুধু পাস করে চাকরি পাওয়া যায় না যতক্ষণ না পর্যন্ত তৃণমূলের পকেট গরম করে দেওয়া যায়। তাই আমরা তৃণমূল Congress এর সমস্ত কর্মী, সমর্থক, দরদি, বন্ধু, এত ভালো কথা বলতে পারছি না, নির্লজ্জ দোকান কাটা বেহায়া কর্মীদেরকে বলছি, পকেট গরম করেছো, যদি চাঁদি গরম করাতে না চাও তাহলে এবারের ভোটে কেউ বুথের বাইরে আসবে না, নিজের নিজের ভোট দেবে। বাগানের রাস্তা খোলা আছে, দিদি নম্বর ওয়ান দাঁড়িয়ে আছে, চলে যাও, সারা বছর দই খাওয়াবে। আজ গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের কাছে আজকে একটা নোংরা ভবিষ্যৎ, একটা অনিশ্চিত ভবিষ্যৎকে সামনে এনে রেখে দিয়েছে, যে পশ্চিমবঙ্গে বেকার ছেলে মেয়েরা সৎ পথে রোজগারের জায়গা খুঁজে পাচ্ছে না। পরিযায়ী শ্রমিক প্রতিদিন এ রাজ্য থেকে বাইরের রাজ্যে চলে যাচ্ছে। কি করে ভুলে যাব? পরিযায়ী শ্রমিক হেঁটে হেঁটে বাড়ি ফিরেছে, কি করে ভুলে যাব? পরিযায়ী শ্রমিক নিজের মরা বেটাকে বুকে করে নিয়ে বাড়ি ফিরেছে, কি করে ভুলে যাব? পরিযায়ী শ্রমিক বাপের সঙ্গে কাজ করতে গেছিল, ট্রেনে করে ফিরেছে, জল পায়নি, মায়ের কাছে দরজায় যখন এসেছে তখন শেষ নিঃশ্বাস ফেলেছে, কি করে ভুলে যাব? যে বাপের ট্রিটমেন্টের জন্য যে টাকা বরাদ্দ করে রেখেছিল সেই টাকা কন্টেনারে 6000 টাকা ভাড়া দিয়ে গরু গাধা ছাগল ভেড়ার মতো এসেছে, কি করে ভুলে যাব? এই পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা আজকে উইদাউট টিকিটে, ওয়েটিং লিস্টে, উইদাউট রিজার্ভেশনে টিকিট করে কেটে নিয়ে ট্রেনে চেপে আজকে যারা দক্ষিণের রাজ্যে চলে যায়, তারা যখন বাড়িতে ফেরে তারা কেউ দুপায়ে ফেরে না, বেশিরভাগটা তারা আজকে কফিনে ফিরছে। কি করে ভুলে যাব? কি করে ভুলে যাব? এই গোটা পশ্চিমবঙ্গে তোমরা যতবার আমাদের সঙ্গে কেউ দুষ্কর্ম করেছে বলেছ এটা সাজানো ঘটনা, কি করে ভুলে যাব? যতবার আমাদের মানহানি হয়েছে তোমরা ততবার বলেছ আমাদের নাকি জামা কাপড় ঠিক নেই, কি করে ভুলে যাব? যতদিন আমরা থানাতে গেছি এফআইআর করতে, তোমরা আমাদের দিকে আঙুল তুলে বলেছ তোদের চরিত্রের ঠিক নেই, কি করে ভুলে যাব? দু দুবারের রেপ হয়ে যাওয়া মেয়েটিকে পুলিশ প্রোটেকশন না দিতে পারে তৃণমূল Congress এর চেলা চামুন্ডারা যখন তাকে পেট্রোল ঢেলে ঘরের মধ্যে পুড়িয়ে দেয়, তখন পুলিশ তাদেরকে নিয়ে মধ্যম গ্রামের ওই নির্যাতিতাকে পুড়িয়ে তার সৎকার করে দেয়। কি করে ভুলে যাব? কি করে?
কি করে শাস্তি পাওনি? কি করে ভুলে যাব? সেদিনকে তোমাদেরকে বুক বাজিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য দিবালোকে রাস্তার মাঝখান দিয়ে হাঁটার জন্য পারমিশন দিয়েছিল। কি করে ভুলে যাব? যে পুলিশের উচিত ছিল এদেরকে কলার ধরে টেনে লকআপের ভিতরে নিয়ে যাওয়ার, সেই পুলিশ যখন জুতো খুলে মমতা ব্যানার্জির বাড়িতে পিতলের বালতি করে খিচুড়ি পরিবেশন করে, কি করে ভুলে যাব যে আজও পশ্চিমবঙ্গে আমাদের জেলখানাগুলোতে 196টা মেয়ে পোয়াতি হয়ে যায়? কি করে ভুলে যাব? তুমি এদেরকে শাস্তি দাওনি বলে আজকে এদের বুকের পাটা এত বেড়েছে যে রাতের বেলায় বাপ বেটাদের সামনে যখন খেতে বসি, তখন এরা আমার বাড়ির দরজা নক করে বলে যায়, তোমার ডাগর মেয়েটাকে রাত 12টায় পার্টি অফিস পাঠিয়ে দেবো, ভোর 5টায় বাড়ি পাঠিয়ে দেবো। আর আমার বাবা মুখটা নামিয়ে ভাতটা খায়। আমার বাবার হিম্মত হয় না দরজার সামনে গিয়ে তৃণমূলের ছেলেটার কলারটা ধরে দু ঝাপড় দেয় আর বলে, তোর এত হিম্মত কি করে হয় আমার বাড়ির দরজায় এসে আমার মেয়েটাকে ডাকিস? আজকে এই পরিবেশের ডিমোশন হয়েছে। যেমন ঘুষের রাজত্ব তৈরি হয়েছে, যেমন পরিযায়ী শ্রমিকরা এ রাজ্যে খেটে দুবেলা পেট পুড়ে খেতে পায় না, তার যেমন ডিমোশন হয়েছে পরিবেশের, ঠিক সেরকম পরিবেশের ডিমোশন হয়েছে আমাদের মান সম্মানের। তাই আমরা মাথা উঁচু করে বলছি, जब तक लाल झंडे का सरकार था तब तक कोई माई का लाल का हिम्मत नहीं था हम लोगों का घर का बहू बेटियों के तरफ आंख उठा के देखने का। লাল ঝান্ডা জানে মানুষের পাশে থাকতে। 2010 সালে যখন ইলেকট্রিকের বিলের দাম বাড়লো, তখন এই লাল ঝান্ডা 120 কোটি টাকা ভর্তুকি দিল। কারো কাছে পারমিশন নিতে হয়নি, কারণ লক্ষ্য এক, এক দেশ এক, এক লক্ষ্য, এক উদ্দেশ্য থাকাতে এক ঝটকায় 120 কোটি টাকা ভর্তুকি দিয়েছে, দিয়েছে 400 কোটি টাকার ভর্তুকি। তখন যখন 2010 সালে আলু চাষিরা অতি উৎপাদনের ফলে তাদের আলুর দাম পাচ্ছিল না আর সস্তাতে আলু বিক্রি করে দিচ্ছিল, আলু চাষিদেরকে বাঁচাতে হবে, তাই 400 কোটি টাকা দিয়েছিল। নয়া উদারনীতিবাদ যখন এই গোটা ভারতবর্ষকে কুড়ে কুড়ে খেয়েছে, তখন 5000-এর বেশি টাকা ভর্তুকি দিয়েছে এই লাল ঝান্ডার পার্টিটা এই পশ্চিমবঙ্গে। যে গরিব মানুষ আজকে কাজ পাচ্ছে না, কাজ হারাচ্ছে, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, আগে এদেরকে বাঁচাতে হবে। লাল ঝান্ডা আমাদেরকে পাঠিয়েছে আপনাদের কাছে আবেদন করতে যে এটা সেই লাল ঝান্ডা, जब जिन लोगों का कुत्ता बिल्लियों के नाम पर जमीन था, उन लोगों से आइन के माफिक उन लोगों के पास से जमीन को छीनकर গরিব খেটে খাওয়া মেহনতি আর কৃষক পরিবারের হাতে ওই জমিটাকে তুলে দেওয়া। আমরা সেই লাল ঝান্ডার পক্ষ থেকে এসেছি, যে লাল ঝান্ডা কোনোদিন আপনি কোন খবরের কাগজ পড়বেন, কোন খবরের চ্যানেল দেখবেন, কে আপনার কোন খবরটা করবে, আর সেই বাড়িতে সেই রিপোর্টারের কাছে, সেই মিডিয়া হাউসের কাছে পুলিশ পাঠিয়ে দেয়নি। আমরা সেই লাল ঝান্ডার পক্ষ থেকে মনোদীপদাকে ভোট দিতে বলতে এসেছি। সেই লাল ঝান্ডা, যে লাল ঝান্ডা কোনোদিন পুলিশ পাঠিয়ে শ্রমিকের ধর্মঘটকে বন্ধ করে দেয়নি। আমরা সেই লাল ঝান্ডার পক্ষ থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি। যখন দেখেছি একটার পর একটা পঞ্চায়েতের ভোট, একটার পর একটা পৌরসভার ভোট, বিধানসভার ভোট, লোকসভার ভোটে এক একটা বুথ, এক একটা ওয়ার্ড, এক একটা বিধানসভাতে বামেদের বিরুদ্ধে ভোট যাচ্ছে, কিন্তু কখনো পুলিশকে দিয়ে বলেনি এ পাড়ার ভোটটা বন্ধ করিয়ে দে। আমরা সেই লাল ঝান্ডার পক্ষ থেকে এসেছি, কেউ আমাদের গায়ে আঙুল দিতে পারবে না। 34টা বছরের নির্দিষ্ট সময়ে স্কুল থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে বিধানসভার ভোট পর্যন্ত একটা দিনের দেরি হয়েছে, আমরা সেই লাল ঝান্ডার পক্ষ থেকে এসেছি। কারো হিম্মত নেই আমাদের দিকে তাকিয়ে কেউ চোর বলে দেয় আর আমাদের দিকে এক বিন্দু কেউ কালি ছুড়ে দিতে পারে। আমরা সেই লাল ঝান্ডার পক্ষ থেকে এসেছি, যে লাল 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 ঝান্ডাটা শিক্ষা ব্যবস্থার প্রতি একটা ভরসা তৈরি করেছিল। তাই গরিব বাপ মায়েরা নিজেদের পেট কেটে, পকেট কেটে, শখ আহ্লাদকে কেটে দিয়ে নিজের বাচ্চা ছেলে মেয়েকে লেখাপড়া শিখিয়েছিল যে ভালো করে লেখাপড়া শেখ। রেল আছে, পোস্টাল আছে, বিএসএনএল আছে, কিছু না হোক মাস্টার দিদিমণি আছে, কিছু না হোক সরকারি কর্মচারী আছে, ক্লার্ক আছে, কিছু না হোক তুই কোথাও না কোথাও একটা মাথা গোঁজার ঠাঁই পেয়ে যাবি। তাই স্কুল বেড়েছে, কলেজ বেড়েছে, শিক্ষার প্রতি তাদের আস্থা বেড়েছে, ভরসা বেড়েছে, সরকারের প্রতি চাকরি পাবো বলে তাদের আস্থা বেড়েছে। और आज तो ये पता ही नहीं चलता कि सरकार है या लॉटरी वाला है। सरकारी नौकरी बदल गया लेकिन लॉटरी वाला ज्यादा हो गया। आज पता ही नहीं चलता कि सरकार है तो 8000 স্কুল বন্ধ করে দিয়ে 21,000 মদের দোকান খুলে দিল। कभी कभी कोई कोई पूछता है हम लोगों से कि आपका सरकार सरकार है या दारू का दुकानदार है। আমরা বললাম এই মদের দোকানদারগুলোকে আমরা বিদায় দিয়ে দেবো। শুধু আপনাদের কাছে বলতে এসেছি, হুগলি প্রতিষ্ঠা, মান, মর্যাদা এবং নিজের মাটি, নিজের মাথার সম্মান, তার জন্য লড়তে জানে, কৃষককে সাথে নিয়ে, শ্রমিককে সাথে নিয়ে, নিজেদের জান কবুল, নিজেদের ভবিষ্যৎ, নিজেদের এলাকা, নিজেদের জেলা, নিজেদের রাজ্য, নিজেদের দেশের জন্য। তাই সেই হুগলির কাছে আজকে এই মাঠে যারা উপস্থিত আছেন, আমরা ফিরে আরো একবার আপনাদের কাছে শুধু এই কথাটাই আরো একবার আপনাদের কাছে আমরা জানতে চাইছি, জিতবো তো আমরা? জেতার জন্য মাঝখানের যে 3-4টে দিন আছে, এই 3-4টে দিন আমাদের জায়গা হবে বুথ। ক্योंकि মোহাম্মদ সেলিম দেখিয়ে দিয়েছেন যে একবার যদি ঘাড় ধাক্কা দেয় তো তৃণমূলের নাতিরা দাদুর নাম ভুলে যায়। আপনারাও প্রস্তুত হন এদের বাপ দাদুদের নামটা ভুলিয়ে দেবার জন্য আর কমরেড মনোদীপ ঘোষকে পার্লামেন্টে পাঠিয়ে দেবার জন্য। সেই দিনের প্রস্তুতিতে আপনি, আমি, আমরা প্রত্যেকে লড়াইয়ের ময়দানে রাস্তাতে থেকে এই আন্দোলনে, এই প্রস্তুতিতে সামিল থাকবো, এই আশা রেখে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।